নমস্কার কবি রহমানের লেখা বর্ণমালা আমার বর্ণমালা। মতো উড়িয়াছ আমার সত্তায় মমতা নামের পুরুত প্রদেশের শ্যামলিমা তোমাকে নিবিড় ঘিরে রয় সর্বদাই কালো রাত পোহানোর পরের প্রহরে শিউলি শৈশবে পাখি সব রব বলে মদন মোহন তর্কালঙ্কার কি ডাক তুমি আর আমি অবিচ্ছিন্ন পরস্পর মমতায় লিন ঘুরেছি কাননে তার নেচে নেচে যেখানে কুসুম কলি সবই ফুটে জোটে অলি ঋতুর সংকেত আজন্ম আমার সাথী তুমি আমাকে স্বপ্নের সেতু দিয়েছিলে গড়ে পলে পলে তাই তো ত্রিলকা সুনন্দ জাহাজ হয়ে ভেড়ে আমারই বন্দরে গলিত কাচের মতো জলে ফাঁকনা দেখে দেখে রঙিন মাছের আশায় চিকন ছিপ ধরে গেছে বেলা মনে পড়ে কাঞ্চি দিয়ে নকশা কাটা কাগজ এবং বোতলের ছিপি ফেলে সেই কবে আমি হাসি খুশির খেয়াবে পৌঁছে গেছি রত্নদ্বীপে কম্পাস বিহনে তুমি আসো আমার ঘুমের বাগানেও সে কোন বিশাল গাছের কোটর থেকে লাফাতে লাফাতে নেমে আসো আসো কাঠ বেড়ালির রূপে খুল্ল মেঘমালা থেকে চকিতে ছাপিয়ে পড়ো ঐরা বৎসে যে সুদূর পাঠশালার একান্নটি শতত সবুজ মুখের মতোই দুলে দুলে ওঠো তুমি বাদ বাদ কিংবা টুকটুকে লঙ্কা ঠোঁট দিয়ে হয়ে কেন দুলিয়ে দাও স্বপ্নময়তার চৈতন্যের দ্বার আমার এই অক্ষিগোলকের মধ্যে তুমি আখি তারা যুদ্ধের আগুনে মারির তাণ্ডবে প্রবল বর্ষায় কি অনাবৃষ্টিতে বারবনিতার নুপুর নিক্ষণে বনিতার শান্ত বাহুর বন্ধনে ঘৃণায় ধিকারে নৈরাজ্যের এলো ধাবারি চিৎকারে সৃষ্টির ফালগুনে হে আমার আঁখি তারা তুমি উন্মিলিত সর্বক্ষণ জাগরণে তোমাকে উপড়ে নিলে বলো তবে কি থাকে আমার উনিশশো বাহান্নর দারুণ রক্তিম পুষ্পাঞ্জলি বুকে নিয়ে আছো সে ফুলের একটি পাপড়িও ছিন্ন হলে আমার সত্তার দিকে কত হাতের শ্রোতা এখন তোমাকে নিয়ে খেংড়ার নোংরা নেই এখন তোমাকে ঘিরে খিস্তি খেউরের পৌষ মাস তোমার মুখের দিকে আজ আর চায় না তাকানো বর্ণমালা